আহ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আজ আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের আজ তথ্য ক্লাস। আমরা আজ ভাইবা প্রশ্ন আসতে পারে, মানে ভাইবাতে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে এমন ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো নিজেদের মধ্যে করে আয়ত্ত করে রাখবেন, নিজেদের ভাষায় বলার চেষ্টা করবেন। বইয়ের ভাষা থেকে যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মতো করে তৈরি করা না শিখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার নিজের ভিতরে ভয় এবং জড়তা কাটবে না। আপনি বই এর ভাষাকে অবলম্বন করে সেই বিষয়টাকে নিজের মতো করে উপস্থাপন করবেন। যে বইতে সুন্দর করে ইন্ট্রোডিউস your self এরকম বলা হয়েছে, বইতে বিভিন্ন কাটিং এ দেখবেন যে সুন্দর করে ডিটেলস বলে দিয়েছে, কিন্তু না, এটা আপনি আপনার মতো করে উপস্থাপন করবেন। অন্য একজন যা দিচ্ছে শেখাই দিচ্ছে সেটা না, নিজের মতো করে সেটা বলার চেষ্টা করবেন। আর আমতা আমতা একটু কম করবেন, যেটুকু পারবেন সেটুকু ক্লিয়ার কাট বলে দিবেন, না পারলে সরি স্যার বলে শেষ। সরি স্যার এই মুহূর্তে স্মরণে নাই বা স্মরণ করতে পারছি না, সরি স্যার, এতটুকু বললেও এনাফ। আমরা আপনাদের যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করবে, আপনাদের ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধব যারা উনিশতমতে অ্যাপ্লাই করার জন্য নিজেকে প্রস্তুত করতে চাচ্ছেন, আপনাদের উনিশতম চারুকলা লিখিত ব্যাচে ভর্তি চলছে। আপনারা ভর্তি হতে চাচ্ছেন, আমাদের কমেন্ট বক্স অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারবেন। আমাদের কোচিং এ ভর্তির শেষ তারিখ দশ বারো দু হাজার চব্বিশ, দশ বারো দু হাজার চব্বিশ। আমি আবারও বলছি, যারা উনিশতম চারুকলা লিখিত ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন, অতি দ্রুত কমেন্ট বক্স অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কোচিং এ ভর্তির শেষ তারিখ দশ বারো দু হাজার চব্বিশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজ আমাদের প্রশ্ন এবং উত্তর পর্ব শুরু করছি। আঠারোতম ভাইবা ব্যাচে, চারুকলা ভাইবা ব্যাচে। আপনি কেন আর্টের শিক্ষক হতে চান? আপনারা চাইলে এখান থেকে যোগ বিয়োগও করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই ফরম্যাটটা আপনি অবশ্যই কাজে লাগাবেন। যদি আপনারা এই ফরম্যাট সরাসরি হুবহু উপস্থাপন করেন, কোনো সমস্যা নাই। আবার চাইলেও নিজেদের মতো করে সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুছিয়ে আপনারা নিজেদের মতো করে বলতে এবং উপস্থাপন করতে পারবেন। আমার ছোট থেকে ইচ্ছে ছিল যে আমি শিল্প চর্চা করব, আর এই চর্চাটা ঠিকঠাক ভাবে চালু রাখা যায় শিক্ষকতার মাধ্যমে। সুতরাং যখনই আমি চারুকলা বিষয়ে শিক্ষা অর্জন করার সুযোগ পেয়েছি, তখনই নিজেকে চারুশিল্পী হিসেবে যথাযথভাবে প্রস্তুত করার চেষ্টা করেছি। এছাড়াও শিক্ষক পেশা অনেক সম্মানের, কারণ একজন শিক্ষক আমাদের মানুষ হিসাবে এবং জীবন গঠনের অগ্র ভূমিকা পালন করেন। একজন আদর্শ শিক্ষক হতে একজন ছাত্র অনেক কিছু শিখতে পারে, অনেক কিছু নিতে পারে তার কর্মগুলো। আর শিক্ষক তার সবচেয়ে ভালো কাজটা দিয়ে ছাত্রকে আদর্শ নীতিবান এবং সত্যিকার মানুষ হিসেবে গড়তে পারে। এছাড়াও শিক্ষকতায় সব সময় বইয়ের সাথে, জ্ঞানের সাথে এবং অঙ্কন বিষয়ের সাথে সম্পর্ক থাকে। শিক্ষক না চাইলেও তাকে যে কোনো বিষয় ভিত্তিক বই অধ্যয়ন এবং পাঠদান করতে হবে। তাই শিক্ষকতার পেশা আমার অনেক ভালো লাগে। তাহলে কেন আর্টের শিক্ষক হতে চাচ্ছেন, এই উত্তরটা হুবহু লিখে দিলেই হবে। চারু ও কারুকলা বলতে কি বুঝেন? তাহলে প্রথমে চারুকলাটা আসলে জেনে নিতে, চারুকলা জিনিসটা আসলে কি? যে কলা মনের অনুভূতিকে সৌন্দর্য রসে সিক্ত করে, মনে বিপুল আনন্দ সঞ্চার করে ও মননকে, বা এখানে একটা দন্তান্ন বেশি পড়ে গেছে, দন্তান্নটা একটা কেটে দেবেন, মনকে দোলা দেয় এবং যা প্রধানত হৃদয়বেগ প্রসূত ও সৃষ্টিমূলক, তাই চারুকলা। চারুকলা কিন্তু অনুভব করার একটা জিনিস, ঠিক আছে। এরপরে দেখেন কারুকলা, যে কলা বা শিল্প প্রধানত দৈহিক ও ব্যবহারিক চাহিদা মেটানোর সাথে সাথে আনন্দ দান করে। এটা দৈহিক এবং ব্যবহারিক চাহিদা মেটাবে, সাথে সাথে কি করবে? আনন্দ দান করবে, তাকে কারুকলা বা কারুশিল্প বলে। এইবার আপনার এখানে একটা জিনিস মনে রাখতে পারেন, আপনারা অ্যাবস্ট্রাক্ট নাউন এবং কনক্রিট নাউন পড়ছেন। এই অ্যাবস্ট্রাক্ট নাউন এবং কনক্রিট নাউন এই দুইটা বিষয় মনে রেখে আপনারা এটা মনে রাখতে পারেন, চারুকলা এবং কারুকলা। চারু ও কারুকলার একটি করে উদাহরণ দিন। চারুকলার উদাহরণ হচ্ছে চিত্রকলা।
স্যার স্যার এক মিনিট স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।
জি জি,
স্যার, চারু কারুকলা এই দুইটা মানে আমার কাছে একই রকম মনে হয়। তো এখানে কি শুধু পার্থক্যটা এখানে যে চারুকলা শুধু মনে আনন্দ দান করে এবং কারুকলা মনে আনন্দ দান করে প্লাস বাহ্যিক দিক দিয়ে আমাদের আহ, ব্যবহারের মানে ব্যবহারিক দিক দিয়ে ব্যবহার হয়, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, হুম, জি, আপনার উত্তর সঠিক।
যে মনে আনন্দ দানের পাশাপাশি ব্যবহারে ব্যবহারিক দিক দিয়ে কাজে লাগে এরকম।
জি, চারুকলাটা অনু
ব্যবহারিক প্রয়োজন মেটায়।
চারুকলাটা কি, যেমন আপনি বাতাস, বাতাস কিন্তু আপনি কি অনুভব করেন, ঠিক আছে, আপনার মনকে নাড়া দেয় অনুভব, ফিরি ফিরি বাতাস, ঝিরঝিরি বাতাস, মানে খুবই ভালো লাগে। চারুকলাটা অমনই। আর কারুকলা কি, মনে করেন যে আপনার বিভিন্ন ধরনের তৈজসপত্র, দৈহিক এবং ব্যবহারিক চাহিদা মেটায়, যেটা ধরা ছোঁয়া যায় যেটা, এটাই। চারু ও কারুকলার একটি করে উদাহরণ দিন। তো চারুকলার উদাহরণ হচ্ছে চিত্রকলা, আর কারুকলার উদাহরণ হচ্ছে মৃৎশিল্প। চারু ও কারুকলা শিক্ষাদানের দুইটি গুরুত্ব বলুন। শিশুর সৃজন সৃজনী শক্তির বিকাশ আর শিখন ফল অর্জনের সহায়তা। চারু ও কারুকলা শিক্ষাদানের দুটি গুরুত্ব এটাই। প্রাথমিক শিক্ষায় চারু ও কারুকলার যোগ্যতা কয়টি? তেরোটি। প্রাথমিক শিক্ষায় চারু ও কারুকলার যোগ্যতা তেরোটি। ছবি আঁকার জন্য সাধারণত কি ধরনের কাগজ ব্যবহার করা হয়? মোটা ও খসখসে জমিনের কাগজ, মানে মোটা ও খস,
স্যার যদি বলে তেরোটা কি কি?
এটা ওইভাবে জিজ্ঞেস করার সময় পাবো না। তেরোটা কি কি মানুষের বিশাল একটা লম্বা ইতিহাস।
স্যার দুই একটা তো বলা লাগে।
দুই একটা আপনি যদি এখানে আহ বলবেন যে প্রাথমিক শিক্ষায় চারু কারুকলার যোগ্যতা কয়টি, প্রাথমিক শিক্ষায় চারু কারুকলা যদি কেউ এই বিষয়ে নিতে চায় তাহলে তার যোগ্যতা কি কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে, ঠিক আছে, কোনো বিষয়ের প্রতি তাকে কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে, যত্নশীল হতে হবে, তারপরে কি আবেগ থাকতে হবে, অনুভূতি থাকতে হবে, এই বিষয়গুলো। এই সাউন্ডটা বন্ধ করেন সাদিয়া,
জি স্যার, বন্ধ করে।
ঠিক আছে। এবার দেখেন এখানে মোটা খসখসে ধরনের কাগজ হবে, কিন্তু এখানে আপনার এই জমিনের হয়ে গেছে মোটা ও খসখসে, মানে খসখসে যে ভাবটা থাকে এটা, বা আর্ট পেপার, তবে এটার জন্য আর্ট পেপার, এগুলো নর্মাল একটা বিষয়, এগুলো আপনারা এমনি এমনিতেই পারবেন। প্রাথমিক রং কয়টি ও কি কি? প্রাথমিক রং তিনটি, লাল, নীল, হলুদ। পেন্সিল স্কেচ করতে কি ধরনের পেন্সিল ব্যবহার করা হয়? Two B, three B, four B, six B, eight B, ten B, তারপরে ইলেভেন, ইলেভেন হয় না, টুয়েলভ বি, তারপর সিক্সটিন, ঠিক আছে, সিক্সটিন পর্যন্ত।
স্যার থ্রি বি পেন্সিল তো কখনো দেখিনি স্যার।
হ্যাঁ থ্রি বি আছে, কিন্তু এটা কেউ নেয় কেউ নেয় না। Two B, four B, six B, এ বেশি সব জড়ায় জড়ায় ইয়ে করে।
এরপর সপ্ত স কি? সপ্ত স হচ্ছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমদূরত্ব, সমান্তরাল, সমশির, সমপথ, সঠিক মাত্রা। ঠিক আছে, সপ্ত স কি? সপ্ত স্বর মাধ্যমে আপনি সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমদূরত্ব, সমান্তরাল, সমশির, সমপথ, সঠিক মাত্রা আপনি সপ্ত স্বর মাধ্যমে জানতে পারছেন। ছবির উপাদান কয়টি? আটটি। ছবির উপাদান আটটি। মাটির মডেল তৈরির জন্য কোন ধরনের মাটির প্রয়োজন? এঁটেল মাটি। মাটি দিয়ে আপনি যে মডেল তৈরি করবেন, ভাস্কর্য তৈরি করার জন্য যে মডেলটা তৈরি করবেন,
স্যার ছবির উপাদানগুলো কি কি স্যার?
এখন যেগুলো আছে সেগুলো একটু আলোচনা করে নিই, তারপরে ওইগুলো আপনাদের আলোচনা করব। মাটির মডেল তৈরির জন্য কোন ধরনের মাটির প্রয়োজন? এঁটেল মাটি। জল রঙের ছবি আঁকা কয়টি ওয়াশে শেষ করা উচিত? তিনটি ওয়াশে শেষ করা উচিত। চারু ও কারুকলা ইনস্টিটিউট বা প্রথম গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল? আর এই প্রতিষ্ঠাতাদের নাম উল্লেখ করে সংক্ষিপ্ত বিবরণ দেন। এখন এত বড় প্রশ্ন আসবে না, কিন্তু আমি এই প্রশ্নের ভিতরে পাঁচ থেকে ছয়টা উত্তর সহ প্রশ্নের ভিতরে আছে। আঠারোশো সাতচল্লিশ সালের দেশভাগের পর কলকাতা আর্ট কলেজের ছাত্র এবং পরবর্তী সময় শিক্ষক শিল্পাচার্য জয়নুল আবেদিনের নেতৃত্বে তার সহকর্মীরা পূর্ব পাকিস্তানে একটি ছবি শেখার প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু তৎকালীন পাকিস্তান সরকারের অসহযোগিতা, ধর্মীয় গোঁড়ামির কারণে এটি প্রতিষ্ঠানের মানে এটি প্রতিষ্ঠা করার পেছনে শিল্পীদের অনেক কষ্ট করতে হয়েছে। ছাত্ররা শুধু ছবি আঁকা বিষয়টি হাতে কলমে শিখবে, সেজন্য তারা শিল্পী বানানোর জন্য চারুকলা শিক্ষার প্রতিষ্ঠান করতে চাননি। তারা চেয়েছিলেন এই চারুকলাকে কেন্দ্র করে ছবি আঁকা, ভাস্কর্য, অন্যান্য শিল্পের মাধ্যমে নানা রকম সংস্কৃতি চর্চা, ভাষার চর্চা, সম্মান ইত্যাদি প্রসারিত হবে। বাংলাদেশের মানুষের মধ্যে বাঙালির নিজস্ব ঐতিহ্য সম্পর্কে সচেতনতা বাড়বে। তারা নানাভাবে সরকারকে এর প্রয়োজনীয়তা বুঝিয়েছেন। শিল্পীদের পাশাপাশি অনেক জ্ঞানী, পণ্ডিত, শিল্পানুরাগী ব্যক্তিও এ ব্যাপারে বিশেষ ভূমিকা রেখেছেন। অবশেষে বাংলাদেশের প্রথম ছবি আঁকার প্রতিষ্ঠান গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট প্রতিষ্ঠিত উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের প্রথম ছবি আঁকার প্রতিষ্ঠানের নাম কি? Government art institute. আর গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। তারিখ বলার দরকার নেই। চারুকলার প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। চারুকলার প্রতিষ্ঠাতা শিল্পী কে গেছিলেন? জয়নুল আবেদিন, কামরুল হাসান, শফিউদ্দিন আহমেদ, খাজা শফিক আহমেদ, শফিকুল আমিন, মোহাম্মদ কিবরিয়া। এরা সবাই চিন্তা চেতনায় ছিলেন যে প্রগতিশীল, অসাম্প্রদায়িক এবং বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল ও সচেতন।
চারুকলা চর্চার প্রথম দিক থেকেই যারা ছাত্র হিসেবে ভর্তি হয়েছিলেন তাদের মধ্যে অনেকেই প্রতিষ্ঠাতা শিল্পী চিন্তা চেতনাকে ধারণ করেই শিল্প চর্চা করেছেন।
باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
বাংলাদেশের ছাপচিত্রের জনককে, তার পাঁচটি শিল্পকর্মের নাম বলো। এখানে শুধু ছাপচিত্রের জনক না,
স্যার স্যার পড়তেছে, শোনা যায় না।
বুঝলাম না ক্লাস করছে নাকি অন্য কাজ করছে। বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ। তাহলে শফিউদ্দিন আহমেদ হলো ছাপচিত্রের জনক। এরপরে শফিউদ্দিন সম্পর্কে এখানে কি কি বিষয়ে পুরস্কার পেয়েছেন সে বিষয়ে এখানে দেওয়া আছে। তার পাঁচটি শিল্পকর্মের নামও এখানে দেওয়া আছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলকাতার একাডেমিক অফ ফাইন আর্ট আয়োজিত সর্বভারতীয় বার্ষিক প্রদর্শনীতে পারাবত তেল রং চিত্রটির জন্য একাডেমির প্রেসিডেন্ট স্বর্ণপদক লাভ করেন। তাহলে পারাবত তার একটা তেল রঙের শিল্পকর্ম। উনিশশো ছেষট্টি সালে বিহারের পাটনা শিল্পকলা পরিষদ আয়োজিত বার্ষিক প্রদর্শনীতে শান্তিনিকেতনের দৃশ্যপট ড্রাইভ পয়েন্টের চিত্রের জন্য তিনি বিহার হেরাল্ড স্বর্ণপদক লাভ করেন। ওই বছর নয়াদিল্লিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমকালীন চারুকলা প্রদর্শনীতে সাঁওতাল মেয়ে উড এনগ্রেভিং চিত্রের জন্য, মানে উড এনগ্রেভিং করা চিত্রের জন্য পাশ্চাত্য ধারা সাদা কালো বিভাগে প্রথম পুরস্কার অর্জন করেন। ওই বছর ইউনেস্কোর উদ্যোগে প্যারিসে অনুষ্ঠিত আধুনিক শিল্পে আন্তর্জাতিক প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাটনা শিল্পকলা পরিষদ আয়োজিত প্রদর্শনীতে একই সঙ্গে সূর্যলোকে কুটি তেল রং চিত্রটির জন্য দাবভাঙ্গা মহারাজার স্বর্ণপদক এবং সাঁওতাল মেয়ে, এটা তো বললাম যে উড এনগ্রেভিং চিত্রের জন্য শিল্পকলা স্বর্ণপদক লাভ করেন। একই বছর নয়াদিল্লিতে, এটা তো আপনার আবারই আসছে যে আন্ত এশীয়, মানে প্রদর্শনী তো একবার না কয়েকবার আয়োজন করে, আর সে যে কয়বার অংশগ্রহণ করছে তার ভিতরে সে যে কয়বারই আপনার স্বর্ণপদক পেয়েছে তা এখানে সেই শিল্পকর্ম সহ নাম বলে দেওয়া হয়েছে। এবং মনে করেন যে ভারতে স্বর্ণপদক পেয়েছে, তাকে আহ অভ্যর্থনা দেওয়ার জন্য আবার বাংলাদেশেও তাকে একটা সম্মান দেওয়া হয়। এভাবে মাছ ধরার জাল একটা শিল্পকর্ম। এছাড়া তিনি একুশে পদক পান।
এখানে সবকিছু দেওয়া আছে। মিনিয়েচার চিত্র কাকে বলে, মিনিয়েচারটা আসলে জিনিসটা কি, মিনিয়েচার পেইন্টিং, এই মিনিয়েচার পেইন্টিং শব্দের আক্ষরিক অর্থ হলো ক্ষুদ্র চিত্র বা অনুচিত্র। মিনিয়েচার শব্দটি এসেছে ল্যাটিন শব্দ মিনিয়ার থেকে, যার অর্থ লাল মেটো সিঁদুর। মধ্যযুগে ইউরোপে লাল মেটো সিঁদুর দিয়ে পুস্তক বা পুঁথি চিত্র প্রচলন ছিল। এভাবে হাতে লেখা পুস্তক বা পুঁথির অভ্যন্তরে স্বল্প পরিসরে যে ক্ষুদ্র আকৃতির চিত্র বা অনুকৃতি করা হতো তাকে মিনিয়েচার চিত্রকলা বলে। এরপর কয়েকজন মিনিয়েচার শিল্পীর নাম: শিল্পী মনসুর মীর সায়েদ আলী, আবেদ আল সামা, এখানে হবে আব্দুল, এখানে বানানটা ভুল হয়েছে মেবি, শিল্পী মনসুর মীর সৈয়দ আলী হবে, সৈয়দ হয়ে গেছে। আচ্ছা, ফন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে কেন বুঝতে নাই। শিল্পী মনসুর, তারপর মিস সৈয়দ আলী হবে, তারপরে আব্দুল আব্দুস সামাদ হবে, আব্দুস সামাদ। তারপরে এই যে তিনজনের নাম, এখানে একটু নামটা ঠিক করে নেবেন। মিনিয়েচার শিল্প কর্মের নাম হলো বিন্দুতে সিন্ধু, হামসা অফ নিজামি, তুতানামা, হামজা নামা, গুলিস্তান, দারাবনামা। এরপরে আছে আকবর নামা, জাহাঙ্গীর নামা, এইগুলাই। এরপর দেখেন বাংলাদেশের তিনজন মহিলা আর্টিস্টের নাম, আমি তিনজনের বেশি দিয়ে দিছি, আপনারা তিনজন মনে রাখলে হবে। নভেরা আহমেদ, মেহেরবানু খানম, ফরিদা জামান, দিলারা বেগম জলি, কনক চাঁপা চাকমা। প্রাগৈতিহাসিক শিল্পকলা বলতে কি বোঝায়? প্রাগৈতিহাসিক শিল্প প্রাচীন শৈল্পিক অভিব্যক্তিগুলিকে বোঝায় যা লিখিত রেকর্ডের আগে প্রাথমিক মানব সমাজ দ্বারা সৃষ্ট গুহাচিত্র, শিলা খোদাই এবং শৈল্পিক উপাদানের অনন্য রূপগুলিকে অন্তর্ভুক্ত করে। কয়েকটি প্রাগৈতিহাসিক শিল্পকর্মের নাম বলুন। সিংহ মানব, প্রাগৈতিহাসিক কালে যে শিল্পকর্মগুলো ছিল তার নাম সিংহ সিংহ মানব, অ্যাপোলো পাথর, কং, জেরিকোর খুলি, ষাঁড়ের সাম্রাজ্য, বাইসনের ছবি, বলদা হরিণ, এগুলো আপনারা প্রাগৈতিহাসিক শিল্পকলার ভিতরে সংযুক্ত করতে পারেন। আলতামিরা কোথায় অবস্থিত? স্পেন। আর লাস্কো ফ্রান্সে অবস্থিত। প্রাচীন যুগে মানুষ গুহায় ছবি অঙ্কন করতেন কেন?
কেন গুহায় ছবি অঙ্কন করতেন? এর কারণ সবাই জানে, তারপরেও আমি আবারও বলছি, গুহাচিত্র প্রাগৈতিহাসিক যুগের শিল্পকর্ম। গুহাচিত্র বলতে সাধারণত প্রাচীন গুহাতে প্রাপ্ত বিভিন্ন চিত্রকে বোঝায়, যা গুহার দেওয়ালে বা ছাদে আদিম মানুষের দ্বারা চিত্রিত। তাহলে গুহাচিত্র কাকে বলে? প্রথম দুই লাইন কিন্তু এই গুহাচিত্রের সংজ্ঞা। আবার যদি কেউ যদি প্রথম লাইনটা তুলে ধরে যে গুহাচিত্র প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা, গুহাচিত্র কি? গুহাচিত্র প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা, কলা বা শিল্পকর্ম বললেও হবে। কেন গুহাচিত্র আঁকা হতো এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যে বিষয়টি একদম স্পষ্ট হয়ে যায় আসে তা হচ্ছে প্রাগৈতিহাসিক মানুষদের জাদু বিশ্বাস। তারা এই জাদু বিশ্বাসকে কেন্দ্র করে কিন্তু এই গুহার দেওয়ালে ছবি অঙ্কন করা শুরু করে। তারা ভাবতো যে তারা গুহা দিলে ছবিগুলো অঙ্কন করে যদি তার উপরে বারবার তীর নিক্ষেপ করে তাহলে তারা সহজে পশুকে বধ করতে পারবে। গুহার প্রবেশ মুখে যদি পশু ছবি অঙ্কন করা থাকে তাহলে হিংস্র কোনো পশু তাদেরকে আক্রমণ করবে না। এই সব জাদু বিশ্বাস, অলৌকিক বিশ্বাস মনে মনে ধারণ করে তারা গুহা চিত্র অঙ্কন করেছিল। আধুনিক শিল্প আন্দোলনের কয়েকটি নাম বলুন। Surrealism, Dadaism, Futurism, Impressionism, Fauvism, Cubism, এক্সপ্রেশনবাদ আর ফুতুরিজম। শিল্প আন্দোলন কি? শিল্প আন্দোলন এমন একটি সময়কাল যখন শিল্পীদের একটি দল তাদের কাজের একটি নির্দিষ্ট শৈলী, দর্শন বা লক্ষ্য ভাগ করে নেয়। শিল্প আন্দোলন কয়েক মাস থেকে কয়েক দশক স্থায়ী হতে পারে এবং প্রায় সাধারণত থিম, কৌশল বা দর্শন দ্বারা সংজ্ঞায়িত করা হয়। এটিকে আপনার শুধু শুধু সংজ্ঞায়িত করলে হবে না, এর নির্দিষ্ট থিম থাকতে হবে, একটা কৌশল থাকতে হবে যে অঙ্কনের একটা কৌশল, কোন উপায়ে অঙ্কন করছেন বা নির্দিষ্ট একটা দর্শন থাকবে, তাহলে সেটা শিল্প আন্দোলন হবে। শিল্পকলা কাকে বলে? শিল্পকলা হলো অনুভূতি বহিঃপ্রকাশের কোনো উপায় বা প্রণালী, যা সাধারণত সংস্কৃতি দ্বারা প্রভাবিত এবং কালের আবর্তনে এটি সংস্কৃতিকেই পরিবর্তন করতে সহায়তা করে। একজন চিত্রশিল্পী কাকে বলে? একজন শিল্পী যিনি পেশাগত কাজ অথবা শখের বশে চিত্রাঙ্কনের জন্য কাজ করেন তাকে চিত্রশিল্পী বা চিত্রকর বলে। একজন শিল্পী যিনি পেশাগত কাজ অথবা শখের বশে চিত্র অঙ্কনের জন্য কাজ করেন তাকে চিত্রকর বা চিত্রশিল্পী বলে। এই পঁচিশটা প্রশ্নের ভিতরে কিন্তু অনেক ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন আমি অ্যাড করে দিছি আপনাদের বোঝানোর জন্য। আর ছবির উপাদান কয়টি এরকম প্রশ্ন আপনাকে আটটি, কিন্তু এই যে কত প্রকার কি কি এইটা আবার ধরার সম্ভাবনা খুবই কম, মানে এই ধরনের প্রশ্ন আসে না, কিন্তু আপনাদের জানার জন্য আমি দিয়েছি, ঠিক আছে, জানার জন্য দিয়েছি। আমি পরবর্তী প্রশ্ন ওর উত্তর অ্যাড করে দেব, এই জন্য এখন ওইটাই স্কিপ করে গেছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আঠারো নম্বর প্রশ্নটা একটু রিপিট করেন তো স্যার।
প্রাগৈতিহাসিক শিল্পকলা বলতে কি বুঝেন? প্রাগৈতিহাসিক শিল্পকলা, প্রাগৈতিহাসিক শিল্প প্রাচীন শৈল্পিক অভিব্যক্তিগুলো, মানে মানুষের যে ব্যক্তি অভিব্যক্তি অনুভূতিগুলোকে বোঝায়, যা লিখিত রেকর্ডের আগে। প্রাগৈতিহাসিক শিল্পকলা হলো লিখিত রেকর্ড, লিখিত যেসব বিষয় আছে এর আগে প্রাথমিক মানব সমাজ দ্বারা সৃষ্ট, মানে যারা প্রথম, মানে আদিম মানুষ, আদিম মানুষ দ্বারা সৃষ্ট গুহাচিত্র, শিলা খোদাই, শৈল্পিক উপস্থাপনা এবং অন্যান্য রূপ। শুধু কি আপনার এই যে ছবি আঁকলেই কি সেটা শিল্পকলা হবে? তা কিন্তু না, এর আরো অনেক বিভিন্ন দিক আছে। ঠিক আছে, এই এই বিষয়গুলো আপনার আহ সব মিলেই হলো শিল্পকলা। তাই এই আহ, মানব সমাজ দ্বারা সৃষ্ট গুহাচিত্র, শিলা খোদাই এবং শৈল্পিক উপস্থাপনার অন্যান্য রূপগুলো, অন্যান্য রূপগুলো কি কি? রন্ধন একটা কিন্তু শিল্প, রন্ধন কিন্তু একটা শিল্প। যে খেলা করে, খেলাধুলা, খেলাধুলার বিভিন্ন খেলাধুলা একটা একটা কিন্তু একটা একটা আর্টের সাথে সম্পৃক্ত। এটাই অর্থাৎ ইতিহাস লিপিবদ্ধের আগে যেসব শিল্পকর্মগুলো তৈরি করা হয়েছিল সেগুলো প্রাগৈতিহাসিক। প্রাগ অর্থ প্রাচীন বা পুরাতন বা আদিম, আর ইতিহাস মানে তো জানেন, তাহলে আদিম ইতিহাস অর্থাৎ প্রাক প্রাথমিক মানুষ দ্বারা, প্রাথমিক মানব সমাজ দ্বারা সৃষ্ট যেসব শিল্পকর্মগুলো ইতিহাসে লিপিবদ্ধ হওয়ার আগে তৈরি হয়েছিল সেইগুলো হলো প্রাগৈতিহাসিক শিল্পকলা। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারছেন?
জি স্যার, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
স্যার, প্রাগ অর্থ পূর্বে হবে না?
ওইটাই তো বললাম, পূর্বে মানে কি? ইতিহাস রচনার পূর্বে।
উম, ওই হ্যাঁ হ্যাঁ, সেটাই, লিখিত হওয়ার পূর্বে যে শিল্পকল্প রচিত হয়েছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই। গুড। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা ক্লাস পর্ব শেষ করব। ক্লাস পর্ব শেষ করার আগে সবার উদ্দেশ্য বলছি যে আপনারা সুন্দর করে এই প্রশ্নগুলো একটু নিজেদের আয়ত্ত রেখে দিবেন, মানে বারবার একটু পড়াশোনা করবেন, দেখবেন যে আপনারা সহজেই পারছেন।
দ্বিতীয়ত আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি একটু আগেই বলছি যে উনিশতম চারুকলা লিখিত ব্যাচে ভর্তি চলছে উনিশতম শিক্ষক নিবন্ধনে। যারা ভর্তি হতে ইচ্ছুক, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনকে টার্গেট রাখছেন, আপনারা অতি দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমাদের কোচিং এ ভর্তির শেষ তারিখ দশ বারো দু হাজার চব্বিশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।